তখন শুরু হতে চলেছিল এক দুর্বিষহ সন্ত্রাসী অভিযান। সীমান্ত লাগোয়া অঞ্চলে এসে আশ্রয় নেয়। উদ্দেশ্য ছিল এখান থেকেই তারা রওনা দেবে তাদের মিশনের উদ্দেশ্যে। ফাঁকা রাস্তায় পৌঁছেই হিমাচল প্রদেশের সিরমার জেলার পাবন্তা উপত্যকা ধরে চলা সিম্বালবারা ন্যাশনাল পার্ক, গভীর শালগাছের জঙ্গল হিসেবে যেটি পরিচিত। আর এর ঠিক পাশেই হরিয়ানা যমুনানগর জেলার সীমানা, লাইন অফ কন্ট্রোল, মানে ভারত পাক সীমানার গা ঘেঁষে থাকা এই শান্ত অথচ ঘন গভীর অরণ্যের মধ্যে থেকেই তখন শুরু হতে চলেছিল এক দুর্বিষহ সন্ত্রাসী অভিযান। সময়টা 2015 সালের 31শে ডিসেম্বর, রাত ঠিক 9টা। নতুন বছর 2016-কে স্বাগত জানাতে গোটা বিশ্বের সঙ্গে যখন তৈরি হচ্ছে গোটা ভারত, ঠিক এমন সময় দেশের উত্তর পশ্চিম প্রান্তের সীমান্ত লাগোয়া অঞ্চলে এসে আশ্রয় নেয় pakistan আশ্রিত জৈশ-ই মোহাম্মদের 6 সন্ত্রাসবাদী। তারপরের হাড়হিম করা ঘটনার কথাই শোনাবো আজকের ভিডিওতে। তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই নতুন ভিডিওটা। ভারতীয় সেনাবাহিনীর উর্দিতে থাকা ওই 6 সন্ত্রাসীর সঙ্গে তখন grenade launcher, 52 millimetre mortar, AK-47 rifle এবং GPS device. জঙ্গলে ঢুকেই নিজেদের মধ্যে প্রথমে আলোচনা সারে তারা। আর এর কিছুক্ষণের মধ্যেই শুরু করে কাঁটা তারের বেড়া কাটার কাজ। আর এরপরেই বিয়াস নদীর তীর ঘেঁষে ভারতে ঢোকে তারা। আর দেশের চৌহদ্দিতে ঢুকে এরপর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে তারা বেশ কিছুটা দূরের সুনসান ফাঁকা রাস্তার ওপর গিয়ে ওঠে। উদ্দেশ্য ছিল এখান থেকেই তারা রওনা দেবে তাদের মিশনের উদ্দেশ্যে। ফাঁকা রাস্তায় পৌঁছেই তারা অপেক্ষা করতে থাকে কোনো একটি গাড়ির। এমন সময় তাদের নজর পড়ে দূরে আসতে থাকা একটা টয়োটা ইনোভা গাড়ির ওপর। গাড়িটিকে দেখেই তারা হাত দেখাতে থাকে গাড়িটিকে থামার জন্য। দূর থেকে দেশের সেনাবাহিনীর জওয়ানদের দেখে তাদের সামনে এসে গাড়িটি থামায় গাড়ির ড্রাইভার ইকাগার সিং। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার ভুল ভাঙে এবং চোখের নিমেষে গাড়িটি হাইজ্যাক করে তারা দখল নেয় সেই গাড়িটির। 6 জঙ্গি দখল নেয় সেই গাড়িটির। গাড়িতে ইকাগার সিংকে ভেতরে ঠেলে দিয়ে তাতে চেপে বসে তারা। ভেতরে ঢুকেই ড্রাইভার ইকাগার সিংকে বন্দুকের বাঁট দিয়ে জখম করে তার থেকে ফোনটি ছিনিয়ে নেয় তারা। ওই ফোন থেকে পাকিস্তানে তাদের ফোনের অপেক্ষায় থাকা জৈশের কমান্ডার কাসিফ জানকে ফোন করে তারা জানায় গাড়ি পেয়ে গেছি এবং খুব শিগগিরই তারা তাদের নির্দিষ্ট গন্তব্যেও পৌঁছে যাবে বলে। পরিচয় আসলে এরা ছিল মৌলানা মাসুদ আজহার এবং তার ভাই আব্দুল রউফ আসগরের সংগঠন জৈশ-ই মোহাম্মদের 6 সন্ত্রাসী। নাম হাফিজ আবু বাকর, নাসর হোসেন, উমর ফারুক, আব্দুল কায়ুম এবং আরও দুজন।
যাদের মূল লক্ষ্যই ছিল 2001 সালে দেশের সংসদে হামলা চালানোর মূল চক্রী আফজল গুরুর ফাঁসির প্রতিশোধ নেওয়া এবং দেশের উত্তর পশ্চিম সীমান্তের অন্যতম সেনা ঘাঁটি এবং বায়ুসেনার অতি উল্লেখযোগ্য বিমান ঘাঁটি pathankot কে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া। যার অর্থ তাদের উদ্দেশ্য ছিল এদেশের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর একটা বড় সড় আঘাত হানা। কিন্তু তাদের এটা জানা ছিল না যে এবার তাদের হিংসাত্মক আক্রমণের শিকার হতে এবার আর সামনে কোনো অসহায় সাধারণ নাগরিক বসে নেই, বরং অপেক্ষা করছে ভারতীয় সেনাবাহিনীর এলিট গরুড কমান্ডো, এনসিজি কমান্ডো আর অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত এক বিশালাকায় তুখোর সেনাবাহিনী। কিন্তু আপাতত সেই সবকে তোয়াক্কা না করেই ইকাগার সিংয়ের ইনোভা গাড়ি নিয়েই তারা জঙ্গলের মধ্যে দিয়ে বিমান ঘাঁটির উদ্দেশ্যে প্রবল বেগে রওনা দেয়। কিন্তু হঠাৎই হঠাৎই নিয়ন্ত্রণ হারায় তাদের ইনোভা গাড়িটি এবং জঙ্গলের পাশে একটি গাছে জোরে ধাক্কা মেরে উল্টে যায়। গাড়ি থেকে তারা নেমে সেখানে ইকাগার সিংকে প্রাণে মেরে ফেলে এবং খানিকটা দূরে গিয়ে অপেক্ষা শুরু করে আর একটা নতুন গাড়ির জন্য। কিন্তু সামনে সামনে খোলা রাস্তায় না দাঁড়িয়ে তারা সামনের একটা আখের খেতে গিয়ে লুকিয়ে পড়ে। ইতিমধ্যেই তাদের নজরে পড়ে দূর থেকে একটা XUV 500 multi utility গাড়ি তাদের দিকেই আসছে। দেরি না করে তারা মুহূর্তে গাড়িটিকে রাস্তা আটকে দাঁড়ায়। মুহূর্তে তারা গাড়ির রাস্তাটা আটকে দাঁড়ায় এবং বন্দুকের ডগায় গাড়ির আরোহীদের রেখে চেপে বসে ওই XUV 500 গাড়িটিতে। গাড়িটিতে থাকা তিনজন প্যাসেঞ্জারের মধ্যে তাদের মধ্যে থেকেই মুহূর্তেই তারা দুজনকে খানিকটা দূরে নিয়ে গিয়ে প্রবলভাবে জখম করে জঙ্গলের ধারে রাস্তায় ফেলে দেয়। আর সঙ্গে থাকা অপর আর একজনকে সঙ্গে করে নিয়ে রওনা দেয় বিমান ঘাঁটির দিকে। এরপর সময় তখন নতুন বছর 2016-র ভোর রাত 3:30 থেকে 4টের মধ্যে 6 জঙ্গি ওই গাড়িটি নিয়ে pathankot বিমান ঘাঁটি থেকে 500 মিটার দূরত্বে পৌঁছে যায়। pathankot বিমান ঘাঁটি থেকে 500 মিটার দূরত্বের মধ্যে পৌঁছে যায় আর সেখানে পৌঁছেই তারা গাড়িটিকে সেখানেই ছেড়ে দেয়। আর সঙ্গে থাকা ওই যেজন ভদ্রলোক ছিলেন সঙ্গে, তাকে তারা অপহরণ করে যাকে নিয়ে এসেছিল তাকে প্রবলভাবে জখম করে সেখানেই ফেলে রেখে দিয়ে। আর এরপর তাদের পাখির চোখ তখন ছিল শুধুই বিমান ঘাঁটি ধ্বংস। আর সেই উদ্দেশ্যেই এবার তারা এয়ারবেসের পশ্চিম দিকের উঁচু পাঁচিলের সামনে এসে দাঁড়ায়। তারপরে এই 6 জন সন্ত্রাসীর মধ্যে থেকে একজন একটা নাইলন রোপের সাহায্যে ওপরে ওঠে এবং উঁচু পাঁচিলের ওপর উঠে সে প্রথমেই পাঁচিলের ওপরে লাগানো কাঁটা তারকে এক এক করে কাটতে শুরু করে। আর এরপর সামনের একটা ইউক্যালিপটাস গাছের সেখানটাকে বেয়ে এক এক করে 6 জন সন্ত্রাসী ঢুকে পড়ে সেনা ছাউনির ভেতরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জানুয়ারির শীতের ভোর রাতে 3:30 4টে মানে তখনও সম্পূর্ণ অন্ধকার চারদিক। আর তারপর দেশের উত্তর পশ্চিম দিক মানে এমনিতেই সেদিকে সানরাইজ মানে সূর্যোদয় বেশ খানিকটা দেরিতে হয়। সেরকম একটা জায়গায় রাতের বেলায় জ্বলতে থাকা হেভি পাওয়ারের ফ্লাড লাইট এড়িয়ে এটা কিভাবে সম্ভব? বলা ভালো, পাঁচিলের ঠিক ওই জায়গাতে সেদিন বিশাল আকারের ওই ফ্লাড লাইটগুলো কোনো এক অজ্ঞাত কারণে সেদিন স্পষ্টত কাজ করছিল না।
পরে অবশ্য শোনা যায় ওই 6 সন্ত্রাসীকে সেনা ছাউনিতে ঢোকাতে কেউ আগে থেকেই সেই ফ্লাডলাইটের দিক পরিবর্তন করে রেখেছিল। আর সেই সুযোগ নিয়ে জঙ্গিরা 50 কিলোগ্রাম গোলাবারুদ এবং 30 কিলোগ্রাম গ্রেনেড এবং হামলার অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ে সেনা ছাউনির ভেতরে এবং পাঁচিলের গা ধরে থাকা হাইব্রিড এলিফ্যান্ট গ্রাসের জঙ্গল ধরে তারা পৌঁছে যায় সেনাঘাঁটির ওয়্যারহাউসে। ঘড়িতে 2016 1 জানুয়ারি সকাল 7:30 থেকে 8টা। চুপিসারে ওয়্যারহাউসের ভেতর থেকে তারা পাকিস্তানে থাকা তাদের কমান্ড্যান্টকে জানায় তারা এয়ারবেসের ভেতরে পৌঁছে গেছে। 24 ঘন্টা পরেই তারা শুরু করবে তাদের অপারেশন এবং উড়িয়ে দেবে গোটা এয়ারবেস। আর এর ঠিক 24 ঘন্টা পরেই শুরু হয় 6 সন্ত্রাসীর অপারেশন। ওয়্যারহাউস থেকে বেরিয়ে তারা খুব সাবধানতার সঙ্গে রওনা দেয় ক্যাম্পের মোটর পরিবহন বিভাগের দিকে, কারণ তাদের প্রথম লক্ষ্যই ছিল প্রথমেই ওইখানে থাকা সমস্ত যানবাহনকে ধ্বংস করে তাদের প্ল্যান অফ অ্যাকশনের কথা জানান দেওয়া। কিন্তু এই অবধি সব কিছু তারা প্ল্যান মাফিক সাজিয়ে এলেও এখানেই তাদের জন্য অপেক্ষা করছিল অন্য কিছু। আসলে তারা যে 3 আরোহীকে নিয়ে XUV গাড়িটি করে ক্যাম্পে এসেছিল আর আসার পথে যে 2 আরোহীকে তারা রাস্তায় ফেলে দিয়ে এসেছিল তাদের মধ্যে একজন ছিল পাঞ্জাবের গুরদাসপুরের পুলিশ সুপার সালবিন্দর সিং। ব্যাপারটা বুঝেই রাস্তায় পড়ে যেতে সালবিন্দর আগেভাগেই pathankot এ সেনা ছাউনিতে খবরটা ফোন করে জানিয়ে দেয়। আর খবরটা শোনা মাত্রই 2রা জানুয়ারি সন্ত্রাসবাদীরা সেনাঘাঁটি আক্রমণের আগেই দিল্লি থেকে NSG কমান্ডোদের আনিয়ে নেওয়া হয় এবং প্রতি আক্রমণের ব্লু প্রিন্ট তৈরি করে সামনে রাখা হয় গরুড কমান্ডোদের। আর ঠিক এখানেই ফেসে যায় 6 সন্ত্রাসী। তারা যখন ওয়্যারহাউস থেকে বেরিয়ে মোটর পরিবহনের গাড়িতে আগুন লাগাতে যাচ্ছে, ঠিক এমন সময় তাদের তছনছ করতে সামনের দিক থেকে ছুটে আসে গরুড কমান্ডোদের একটা বড় দল, সঙ্গে NSG কমান্ডোদের রক্তচক্ষু। ব্যাপারটা দেখে রীতিমতো শকড 6 সন্ত্রাসী। তৎক্ষণাৎ তারা তাদের প্ল্যান অফ অ্যাকশন চেঞ্জ করে এবং দুটো ভাগে ভাগ হয়ে হটকারীর মতন গুলি ছুটতে ছুটতে পেছনে দৌড়তে থাকে তারা। ছুটে পালানোর সময় সন্ত্রাসবাদীদের গুলি গ্রেনেডে আগুন লেগে যায় সেনাবাহিনীর বেশ কয়েকটি ট্রাকে, গাড়িতে। পালাতে পালাতে সন্ত্রাসীদের ছোঁড়া AK-47-এর গুলি এসে লাগে গরুড স্কোয়াড্রনের SC corporal Gursewak সিংয়ের গায়ে। ঘটনাস্থলেই শহীদের মৃত্যু বরণ করেন গুরসেবক সিং। আর এর ঠিক পরেই 4-2 ভাগে ভাগ হয়ে যায় সন্ত্রাসীরা। মোট 6 জন সন্ত্রাসী 4 এবং 2 ভাগে ভাগ হয়ে যায়। তখন সেনাঘাঁটির ধ্বংসের কথা মাথা থেকে ঝেড়ে ফেলেছে তারা। ঝেড়ে ফেলে নিজেদের বাঁচাতে তারা মরিয়া। এদিকে নিজেদের সেনা সতীর্থকে চোখের সামনে মরতে দেখে রীতিমতো মাথায় খুন চেপে যায় গরুড কমান্ডোদের। কিন্তু তখনও সন্ত্রাসবাদীদের গুলি অব্যাহত। তাদের গুলিতে এরপরেও বেশ কিছু সেনা জওয়ান ভালো মাত্রায় আহত হয়। আর তার ঠিক পরেই হঠাৎই কিছুক্ষণের জন্য ভারতীয় কমান্ডোদের তরফে নেমে আসে খানিকটা নীরবতা।
আর এই ব্যাপারটায় যখন নিজেদের বাঁচাতে একই সঙ্গে বেশ কিছু সেনাকে ঘায়েল করার আনন্দে সন্ত্রাসীরা সেলিব্রেট করতে ব্যস্ত, ঠিক এমনই একটা সময় এক গরুড় কমান্ডোর স্নাইপার থেকে ছুটে আসা বুলেট এফোর ওফোর করে দেয় ওই চার সন্ত্রাসীর এক সন্ত্রাসীকে। আতঙ্কে আতঙ্কে পেছন ফিরে দৌড়ে পালায় বাকি তিনজন। ছুটে গিয়ে তারা আশ্রয় নেয় পাঁচিলের দিকে থাকা ক্যাম্পের কিছুটা ঘন জঙ্গলে। ফলত কিছুটা সমস্যায় পড়ে যায় এনএসজি এবং গরুড় কমান্ডোরা, কারণ ওই ঘন জঙ্গলে গা ঢাকা দেওয়া সন্ত্রাসীদের খুঁজে পাওয়াটা কিছুটা হলেও সমস্যা ছিল। তাই সময় নষ্ট না করে তারা তড়িঘড়ি নিজেদের রেডিও সেটে যোগাযোগ করেন তাদের হেলিকপ্টার টিমের সঙ্গে এবং তাদেরকে জানান দ্রুত আকাশপথে সেনাঘাঁটি সংলগ্ন গোটা জঙ্গলের একটা রেইকি করে ওই তিন সন্ত্রাসী লুকিয়ে থাকার নির্দিষ্ট স্থানটা জানাতে। বায়ুসেনা চট জলদি হেলিকপ্টারে দ্রুত নিজেদের অ্যাকশনে নামলে জঙ্গলের মধ্যে ওই তিন জঙ্গির অবস্থান চোখের সামনে পরিষ্কার উঠে আসে এবং তৎক্ষণাৎ তারা সেটা জানাতেই, কমান্ডোদের জানাতেই সেনাঘাঁটির জঙ্গলের ওই নির্দিষ্ট অঞ্চলটি ঘিরে ফেলে গরুড এবং এনএসজি কমান্ডোদের একটা বিশাল বাহিনী। কিন্তু কমান্ডোদের তরফে সবাই তখনও ছিল বেশ নিশ্চুপ। আর সেটা ভেবেই ভুল করে বসে সন্ত্রাসীরা। গোলাগুলি বন্ধ থেকে তারা একটু সামনের দিকে এগিয়েছে। ঠিক সে মুহূর্তেই ভারতীয় সেনার গরুড কমান্ডোরা তাদেরকে সরাসরি টার্গেট করে এবং এক মুহূর্ত নড়াচড়ার সুযোগ না দিয়ে একসঙ্গে তিনজনকে নিজেদের স্নাইপারের বুলেটে ঝাঁঝরা করে দেয় ভারতীয় সেনার মেন ইন ফায়ার গরুড কমান্ডোরা। দু তারিখের ওই অপারেশনের পর গোটা দেশের সেনা এবং প্রশাসনের তরফে এনএসজির বম স্কোয়াডের কাছে একটা নির্দেশ পাঠায়। নির্দেশটা কি? নির্দেশ আসে মৃত তিন সন্ত্রাসবাদীর শরীরের চিরুনি তল্লাশি চালাতে হবে। সেই মতো পরদিন মানে 3রা জানুয়ারি মৃত তিন সন্ত্রাসীর শরীরের তল্লাশি চালাতে এনএসজির বম স্কোয়াডের লেফটেন্যান্ট কর্নেল নিরঞ্জন কুমার এক দুঃসাহসিক অভিযানে নামেন। সামনে থেকে নেতৃত্ব দেন তিনি। নিজেই শুরু করেন ওই তিন সন্ত্রাসবাদীর শরীরের তল্লাশি। প্রথমে প্রথমে দুজনের শরীরের তল্লাশি বেশ নির্বিঘ্নে শেষ করলেও তৃতীয় জনের শরীরের তল্লাশির সময় সেই মৃত সন্ত্রাসীর পকেটে থাকা গ্রেনেড বিস্ফোরণে মৃত্যু হয় কর্নেল নিরঞ্জন কুমারের। ঘায়েল হন কিছু দূরে থাকা এনএসজি কমান্ডোদের একাংশ। ঘটনার আকস্মিকতায় গোটা দেশ সেদিন স্তব্ধ হয়ে গেছিল। পরের দিন 4th of January, মানে জানুয়ারি মাসের 4 তারিখ, এই ঘটনার ঠিক পরের দিন একদিকে যেমন এই ঘটনায় রীতিমতো বিস্ময় আর শোকের ছায়া কাটছে না, একই সঙ্গে গোটা দেশ তখন অনেকটাই নিশ্চিন্ত এই ভেবে, যাই হোক আপাতত দেশের প্রতিরক্ষা ব্যবস্থার উপর হতে যাওয়া এত বড় একটা সর্বনাশকে কিছু মূল্যবান প্রাণের বিনিময়ে হলেও আটকানো গেছে।
বিমান ঘাঁটি আপাতত নিরাপদ বলেই যখন মনে হচ্ছে, তখনই 4 জানুয়ারি কমান্ডোদের একটা বিশেষ দল কয়েকটা ভাগে ভাগ হয়ে ঠিক করে একবার গোটা বিমান ঘাঁটির পরিস্থিতি সরজমিনে দেখে আসবে। আর এমন সময় তারা যখন সেই উদ্দেশ্যেই বিমান ঘাঁটির ভেতরে থাকা একটা দোতলা বাড়ির সামনে গিয়ে পৌঁছয়, তখন অন্যান্য বাড়ির মতন তারা এই বাড়ির দরজাটা খুলে দেখার চেষ্টা করে দেখে যে ভেতরে কেউ আছে কিনা। ঠিক সেই চেষ্টা করার সময় তারা বুঝতে পারে দরজাটা ভেতর থেকে বন্ধ। আর তখনই সিঁদুরে মেঘ ঘনিয়ে আসে তাদের ওপর। তারা বুঝতে পারে বাড়ির ভেতর ইতিমধ্যেই কেউ ঢুকে বসে আছে। বুঝেই তারা আর বাড়ির সামনের দিকে দরজা দিয়ে না গিয়ে তারা রওনা দেয় বাড়ির পেছনের জানলার দিকে। কিন্তু কথায় বলে, তুমি ভাগাড়ে যেদিকেই যাও না কেন শকুনের নজর কখনোই এড়ায় না। এক্ষেত্রে হলো তাই। কমান্ডোরা বাড়ির পেছন দিয়ে যেতে গেলেও পেছনের জানলা দিয়ে ওই বাড়িতে লুকিয়ে থাকা, মানে 3 তারিখে গরুড় স্কোয়াড্রনের এসসি গুরসেবক সিংকে মেরে যে দুভাগে ভাগ হয়ে সন্ত্রাসীরা পালিয়েছিল, তাদেরই এক ভাগ এই বাড়িতে লুকিয়েছিল। আর সেই লুকিয়ে থাকা সেই দুই সন্ত্রাসী ছোঁড়া গ্রেনেড মুহূর্তে ছুটে আসে এনএসজি এবং গরুড় কমান্ডোদের দিকে। লাফিয়ে নিজেদের যতটা সম্ভব দূরে ফেলে দেয় কমান্ডোরা। এরপর মুহূর্তে উঠে যখন সেখান থেকে সবাই পজিশন নেবে বলে ঠিক করছে, ঠিক সে সময় গ্রেনেডের পাশাপাশি সন্ত্রাসীদের AK-47 rifle থেকে ছুটে আসতে থাকে মুহুর্মুহু গুলিও। আর বিল্ডিংয়ের ঠিক কোন জায়গায় সন্ত্রাসীরা আছে সেটা বাইরে থেকে বুঝতে না পেরে স্বাভাবিকভাবেই কমান্ডোরা ভেতরে ঢোকার কোনো ঝুঁকি নেয় না, বরং এরপর তারা বিল্ডিংয়ের বাইরে একটা হিট সেন্সার লাগিয়ে দেয়। আর এতে করেই বাড়ির ভেতরে থাকা জঙ্গিদের গতিবিধি এবং মজুদ বিস্ফোরক সম্বন্ধে একটা সঠিক ধারণা পেয়ে যায় কমান্ডোরা। আর তার কিছু পরেই তারা পুরো বাড়িটাকে ঘিরে ফেলে এবং বাড়িটিতে আগুন লাগিয়ে দেয়। ফলত ভেতরে থাকা জঙ্গিরা বিস্ফোরক সমেত ওই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আর এর ঠিক পরেই সেনাবাহিনীর তরফে বিমান ছাউনিতে ঢোকা মোট 6 জঙ্গির মৃত্যু সুনিশ্চিত করে সফল পরিসমাপ্তি ঘোষণা করা হয় অপারেশন ঢাঙ্গুর। তবে নিঃসন্দেহে নিরাপত্তার আঁতুর ঘরে ঢুকে এহেন সন্ত্রাসী হানা সেদিন একদিকে যেমন আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার একাধিক গলদকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল, একইভাবে ভারতীয় কমান্ডোদের বুলেটের আগ্রাসন বুঝিয়ে দিয়েছিল আগামী দিনে ফের এদেশের দিকে চোখ তুলে তাকানোর দুঃসাহস কোনো অবাঞ্ছিত বহিঃশত্রুদের যদি এরকম হয়, তাহলে কিন্তু তার পরিণতিও যে এমনটাই হবে তা কিন্তু গ্যারান্টেড। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য, নতুন নতুন কাজ আনার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থাকবেন।